وقال تعالى: والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। আজকে পাবনা জেলার এই কাশীনাথপুর রেল স্টেশন সংলগ্ন এই সুন্দর একটি মাঠে এভারগ্রীন ফিটনেস কমিউনিটি এর মাঝে আমরা এই সুন্দর সকালে সত্যিকার উপস্থিত হতে পেরে আমরা আল্লাহর অসংখ্য প্রশংসা জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী আহমদ মোহাম্মদ মুস্তাফা, সকলের প্রিয় আদর্শের একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। আজকে আমি আপনাদের শুরুতেই কৃতজ্ঞতাও জ্ঞাপন করছি এবং খুবই আনন্দ উপলব্ধি করেছি যে এই সুন্দর সকালে নিঃসন্দেহে আপনারা সবাই ফজর সালাত আদায় করেছেন, আলহামদুলিল্লাহ। এই দৃশ্য যেন আমার হৃদয়কে কেড়ে নিয়েছে এবং আপনারা এমন একটি কাজ করছেন যেখানে আমাদের নবীর আদর্শ সেটাই যে ফজরের সালাত আদায় করে যে সালাতটা আদায় করতে পারে তার সকালটা হয় উদ্দীপনাপূর্ণ এবং বরকতপূর্ণ। যার সকাল হয় ঘুম দিয়ে তার সেই দিনটা হয় পুরোটাই সেই সক্রিয়তা, বারাকা এবং অলসতা নিয়ে, বারাকা মুক্ত নয়, বারাকা মুক্ত এবং অলসপূর্ণ জীবন। আমরা আজকের এই কমিউনিটি যারা রয়েছি যে সত্যিকারে আপনার সৌভাগ্যবান বলে আমি বিশ্বাস করি এবং আমি খুশি হচ্ছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এবং দোয়া করছি আপনারা যে আয়োজনটা করেছেন এই সুন্দর একটি চমৎকার একটি আয়োজন, আল্লাহ তাআলা আপনাদের সকলের মধ্যে সুস্থতা দান করুন, আমিন। অনেকগুলো কথার মাঝে কিছু এলোমেলো কিছু কথা হলেও কিছু নসিহা আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আমরা বলবো। দেখুন, এই দুনিয়ায় আমরা আছি, আমাদের এই দুনিয়াটা কিন্তু স্থায়ী জীবন নয়, সবাই জানি এবং আমরা আলহামদুলিল্লাহ সবাই কিন্তু এডুকেটেড এবং শিক্ষিত। আমার জানা মতে যে তথ্য পেয়েছি যে আপনারা সকলেই কিন্তু উচ্চ শিক্ষিত মানুষ এবং অন্ততপক্ষে সমাজের সচেতন ব্যক্তি। আপনারা যেভাবে নিজেদের শারীরিক সুস্থতা, মনকে আরো প্রফুল্ল রাখার জন্য ফজরের সালাত আদায় করে এই সুন্দর একটা কমিউনিটি গড়ে তুলেছেন, এই কমিউনিটি শুধু এই সংখ্যা আজকে পঞ্চাশ একশো, আপনারা এটা আরো বৃহৎ, যারা সকাল ও সন্ধ্যায় আল্লাহর নির্দেশ আমার আপনার প্রতি, তুমি তাদের সাথে বন্ধুত্ব গড়ে তোলো, তাদের সাথে তুমি সঙ্গ দাও যারা সকাল ও সন্ধ্যায় আল্লাহকে ডাকে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তা'দু আইনাক, তোমার দুই চক্ষুকে তাদের থেকে ফিরিয়ে নিও না দুনিয়ার সৌন্দর্য পেয়ে। অর্থাৎ আমি আপনি যেন এই দুনিয়ার অর্থ, দুনিয়ার খ্যাতি এই সব দেখে এই সৌন্দর্য লোভে পড়ে ওই ইমানদারদের থেকে তোমার চক্ষুকে, তোমার বন্ধুত্বকে ফিরে রেখো না। তাহলে আমার বন্ধুত্ব সম্পর্ক কার সাথে? ওই সমস্ত ইমানদারদের সাথে, ওই সমস্ত দিন অনুরাগীদের সাথে, ইবাদত পালনকারীদের সাথে। এবং আল্লাহ হুঁশিয়ারি করে বলে দিলেন, দুনিয়ার এই শোভা নিয়ে তুমি তাদের দিকে, তাদের থেকে তোমরা পিছপা হবে না। এরপর আল্লাহ পাক বলছেন, তোমরা তাদের অনুসরণ করবে না যাদের অন্তরটাকে গাফেল করে দিয়েছে আমার জিকির থেকে। আজকে সকাল ফজর সালাত আদায় করে সকাল সন্ধ্যা আল্লাহ জিকির আজকার মধ্যে রয়েছেন। শরীরের ফিটনেস নেওয়ার জন্য আপনারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছেন। এরা সত্যিকার অ্যাক্টিভ, এদেরকে তো আহলান সাহলান জানাতে হবে, এদের জন্য তো স্বাগতম জানাতে হবে। এরাই সমাজের বিশেষ ব্যক্তি হবে যাদেরকে দেখে অন্যরা ফিরে আসবে, এবং সেই আদর্শ মডেল আপনাদের আমাদেরকে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন যে তুমি তাদের অনুসরণ করো না যাদের অন্তরটাকে আমি গাফেল করেছি এবং যারা নিজের আত্মপূজারি করে, মানে মনের খেয়ালটাকে প্রাধান্য দেয়, আল্লাহ এবং রাসূলের দ্বীনকে তারা ফলো করে না। আমরা কোনটা ফলো করব? আল্লাহর দ্বীন। আল্লাহ পরিপূর্ণ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়েছেন এবং এই দ্বীনের মধ্যে কোন ধরনের কাট ছাট করার সুযোগ নাই। প্রত্যেকটা বিভাগ আপনি চিন্তা করে দেখুন, কোরআন সেখানে আপনাকে পূর্ণাঙ্গভাবে সবকিছু রূপরেখা দিয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মায়েদার তিন নম্বর আয়াতে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আমি পরিপূর্ণভাবে তোমাদেরকে জীবন বিধান দিয়েছিলাম এবং এটা পূর্ণাঙ্গ করে দিলাম। এই পূর্ণাঙ্গ জীবন বিধান আমাকে আপনাকে পালন করা, এটা কি মুসলিমদের জন্য কি ফরজ? এই কথায় প্রসঙ্গ বলতে গিয়ে সমাজে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে অপশক্তি, কারা? ইয়াহুদ এবং খ্রিস্টানরা। যার কারণে অনেক সময় বলছে আমাদের দ্বীনি বিধানগুলোর মধ্যে কিছু ত্রুটি আছে। নাউজুবিল্লাহ, দ্বীনি বিধানে ত্রুটি আছে? ইনসাফ করা হয়নি এমন কিছু আছে?
তাহলে নারী কমিশনের যেগুলো করা হচ্ছে এটিকে আপনারা মানেন?
না।
কখনো মানেন?
না।
কোরআন হাদিসের দিনের বিধান কোন কম বেশি হয়?
না।
অসম্ভব হয় না। কথাটা প্রসঙ্গত বললাম এর জন্য যে পূর্ণাঙ্গ জীবন বিধান আমরা পালন করছি এবং বিশ্বাস করি। তো আমরা সুন্দর সফল জীবন গঠন করতে হলে সত্যিকার আপনাদের এই প্রোগ্রামকে আমি স্বাগত জানাচ্ছি এবং দোয়া করছি এই গতি যেন আরো গতিময় হয়, এটার জন্য ইবাদতে পরিপূর্ণতা রূপ রূপ লাভ করে। আমাদেরকে প্রতিটি মুহূর্তের জবাব কিন্তু আল্লাহর কাছে দিতে হবে, অবশ্যই দিতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজির একটা হাদিস, কাল কিয়ামতের ময়দানে কোন বানি আদম এক কদম সামনে অগ্রসর হতে পারবে না, সামনে অগ্রসর হতে পারবে না পাঁচটি প্রশ্নের জবাব ছাড়া। একটি হচ্ছে আপনার পুরো লাইফ টাইম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আন উমরিহি, পুরো লাইফ আপনি কোথায় কিভাবে কাটিয়েছেন এটা আপনার জবাব দিতে হবে। দুই, আপনার স্পেশালি যৌবনের সময়টাকে আল্লাহ প্রশ্নবিদ্ধ করবেন। যৌবনের সময় আমাদের দ্বারা অনেক কিছু সম্ভব, এই জন্য স্পেশাল ভাবে নবীজি যৌবনের কথা বলেছেন। তিন নম্বর, আপনার অর্থ সম্পর্কে যা অর্জন করবেন হালাল নাকি হারাম সেটাও খেয়াল করতে হবে, এবং কোথায় ব্যয় করবেন চতুর্থ, এটাও কিন্তু আল্লাহ তাআলা আপনার প্রশ্ন সম্মুখীন করবেন। পাঁচ নম্বর হলো আপনি যা শিখেছেন সেটা কতটুকু আমল করেছেন। তা আমরা প্রতিটি মুহূর্ত কিন্তু আল্লাহর নজরদারি, তার তত্ত্বাবধান আছে কিনা নাই।
আচ্ছা,
আমি যা বলি, আমি যা খাই, আমি যা ভাবি, আমি যা কল্পনা করি, আমি যেখানে যাই, আমার প্রত্যেকটা সবকিছু আল্লাহ রেকর্ড করছেন। অতএব আমরা এমন কিছু বলবো না যেগুলোতে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। এই জন্য কথা ও কাজে সততার সাথে, তাকওয়ার সাথে জীবন যাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের জীবনটা যেন কল্যাণময়, সুখময় জীবন দান করেন। এই সুখময় জীবন গঠন করতে হলে অনেকগুলো বিষয় রয়েছে, আমি মৌলিক কয়েকটি বলবো। অনেকে মনে করেন যে আমরা খুব ডিপ্রেশনের মধ্যে রয়েছি, অনেক সমস্যার মধ্যে রয়েছি, দুঃখ কষ্টের মধ্যে রয়েছি, এরকম চিন্তা করি না আমরা। অনেকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হাতে নেন, অনেক মানে কোর্স আমরা গ্রহণ করলে নাকি সুস্থ থাকবেন। এই যে প্র্যাকটিক্যালি আপনারা কোর্সটা করছেন, এটা কি প্র্যাকটিক্যাল বডি ফিটনেস করছেন এবং আপনাদের বন্ধুত্ব গড়ে উঠেছে, কিন্তু আপনাকে এবং পুরোটা কিন্তু ইসলামাইজেশন হচ্ছে। কিন্তু আপনার কাছে ইসলামাইজেশন করা সম্ভব যদি ইসলামী দর্শনটাকে ফলো করেন। আপনি করলেন কি, ফজরের নামাজ পড়লেন না, আপনি আল্লাহর জিকির আজকার সকালে করলেন না, আপনি শুধুমাত্র আহ বন্ধুদের সাথে সঙ্গ দিলেন, ওটা ভালো হবে নাকি ফজরের নামাজ পড়ে কি দোয়া খায়ের করে কিছু দোয়া সূরা পড়লেন, আল্লাহর জিকির করতে করতে আপনি দৌড় দিয়ে আসলে একটা মাঠে জমা হলেন, আপনারা পরস্পরের মত বিনিময় নিলেন, খোঁজ খবর নিলেন, এটা ভালো হবে?
এটা
এটা ভালো হবে নিঃসন্দেহে। অতএব আমরা চাচ্ছি যে আমরা সকলে মিলে সুখী, সমৃদ্ধ, সুন্দর, সুস্বাস্থ্য জীবন গঠন করতে হলে যে কাজটি করতে হবে, কোরআন এবং সুন্নাহর দর্শন ফলো করা ছাড়া কেউ মুক্তি পাবে না।
ঠিক।
যতই দুনিয়াবি যত ধরনের উঁচু লেভেলের চিকিৎসা বিজ্ঞান বলেন আর যত দামি মেথড বলেন, পৃথিবীর কোনো মেথড আপনাকে শান্তি দিতে পারে না।
না।
সুখ শান্তি একমাত্র দ্বীন ইসলামে রয়েছে, সে দর্শনেই রয়েছে, সেটাই আপনাকে আমরা বলতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই চিন্তার সাথে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আল্লাহ তাআলা পরকালে যেন আমাদের প্রত্যেকেই সফল ব্যক্তি হিসেবে যেন কবুল করে, আমিন।
আমিন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, যে আমার উম্মার লোকেরা অবশ্যই কিছু কাজ করবে, সেটা কি ভালো কাজ মানুষকে আদেশ দেবে, মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। যদি এই কাজগুলো না করে, আল্লাহর পক্ষ থেকে এমন বিপদ আসবে, ওই শাস্তি থেকে পরিত্রাণ মুক্তি আমরা কেউ পাবো না। তখন হাজার দোয়া করেও আপনার আমার দোয়া কবুল হবে না। এই দুনিয়াতে যত বিপর্যয় ফিতনা দেখছেন, এটা হচ্ছে আপনার আমার কর্মের ফল, বিধায় কিন্তু আমরা বিপদের সম্মুখীন হয়। এ কথা আল্লাহ বলে, আল্লাহ পাক বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থল এবং জলভাগে যত ফাসাদ হচ্ছে, বিপর্যয় হচ্ছে, আপনারা কর্মের ফল। আজকে আমাদের এই কর্মের ফলের কারণে আজকে ভাই ভাই দ্বন্দ্ব। কেন ফাসাদ হবে? এই ফাসাদ মুক্ত সমাজ গড়তে হবে। এই সুন্দর সমাজ, বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র গঠন করতে হলে আমাদের ভ্রাতৃত্বের বন্ধনকে সুদৃঢ় করতেই হবে। এই ভ্রাতৃত্বের বন্ধন করতে হলে আপনার মধ্যে আমার মধ্যে কিছু রোগ দূর করতে হবে। কি করতে হবে? রোগগুলো দূর করতে হবে। সে রোগগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলেছেন, লা তাহাসাদু, পরস্পর মধ্যে হিংসা বিদ্বেষ চলবে না। কে হিংসা করতে পারবো? পারবো না। দুই, ওয়ালা তাবাগাদু, বিদ্বেষ পোষণ করতে পারবো না, পরস্পর মধ্যে শত্রুতা আমরা রাখতে পারি না। এরপরে বলছেন ওয়ালা তাদাবারু, আমি একজনকে দেখে পৃষ্ঠ প্রদর্শন করে একজনকে ছোট্ট মনে করে আমরা হেয় প্রতিপন্ন করতে পারি না। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই'i বা'দিন, পণ্য বেচাই কেনার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আমরা একজন দামে বলার পরে আরেকজন দাম না বলে দেয়, এটা ইসলাম নিষেধ। এরপর আল্লাহ রাসূল বলছেন এগুলো রোগ, এই রোগগুলো দূর করতে যদি পারি ভ্রাতৃত্ব বন্ধন গড়ে উঠবে। এই ভ্রাতৃত্ব বন্ধন যদি গড়তে পারি আমরা, এই কমিউনিটিকে যদি শক্ত করতে পারি, আল্লাহর উদ্দেশ্যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কিয়ামতের মাঠে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, ওই আমার প্রিয় বান্দারা কোথায়? তোমরা যারা একটা কমিউনিটি গড়ে তুলেছিলে, আমার দিন বুঝেছো, আমাকে স্মরণ করতে তোমরা। সেদিন আল্লাহ পাক বলছেন আল উদিল্লুহুম বিযিল্লি লা যিল্লা ইল্লা যিল্লি, আজকে কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র ছায়া থাকবে আমার আরশের ছায়া। আজকে তাদেরকে আমি স্পেশাল ছায়া দেবো। সুবহানাল্লাহ। এই ভালোবাসা প্রিয় বান্দাদেরকে আল্লাহ ডাক দেবেন। এই জন্য আমরা প্রিয় হতে চাই, বন্ধু হতে চাই, এই সঙ্গকে আমরা সুদৃঢ় করতে চাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা সবাই আল্লাহ রজ্জুকে সুদৃঢ়ভাবে ধারণ করো, বিকিতাবিল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, আল্লাহর কিতাব এবং রাসূলের আদর্শকে নিয়ে, আল্লাহর কিতাব এবং আদর্শ নিয়ে এই ঐক্যবদ্ধ প্রচেষ্টা যদি গড়ে তুলতে পারি, মুসলিমরা একটা পূর্ণাঙ্গ শক্তি হবে। এই বিভেদ দূর করে ভ্রাতৃত্ব বন্ধনে ঐক্য হলে ইয়াহুদ, খ্রিস্টান, মুসলিম বিদ্বেষীদের সংগ্রাম করতে আমাদের কি হবে, বিজয় ছিনিয়ে আনা সম্ভব হবে। আমরা সবাই মুসলিম এবং আমাদের এই বাংলাদেশ শতকরা নব্বই ভাগ মুসলিম কান্ট্রি। এখানে আমরা একটি ইসলামী চেতনা আমরা আমার ব্যক্তিগত জীবন থেকে, আমার পরিবার, আমার সমাজে বাস্তবায়ন করতে হবে। এবার আসুন, এই ভ্রাতৃত্বের বন্ধন এমন ভাবে গড়ে উঠবে যেন আমি আপনি বিপদে আপদে দুঃখে সুখে আমার ভাইয়ের পাশে দাঁড়াতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালোবাসা না সৃষ্টি করতে পারবে। ভালোবাসা নাই, আপনি কিসের ইমানদার? হাজার আমল যদি করেন, আপনি হজ করেন, ভালো সালাত আদায় করেন, সবকিছু করেন, আর আমার ভাইয়ের সাথে আমার শত্রুতা রয়েছে, বন্ধুত্ব গড়ে তুলতে পারেনি, এই দুইজনকে আল্লাহ ক্ষমা করবেন না। বুঝতে পেরেছেন? এই জন্য আমাদের মধ্যে শুধু আমলে নয়, আমাদের ভালোবাসায় সাথে আমলের সমন্বয় ঘটাতে হবে। এটা যদি সম্ভব হয় তাহলে আপনার আমার মুসলিমদের দাবিটা আরো সুদৃঢ় হবে। আসুন, খুব লম্বা হয়ে যাচ্ছে। সর্বশেষ সৌভাগ্য সুন্দর জীবন গঠন করতে হলে যে কথা বলতে চাচ্ছিলাম, যে কয়েকটা কাজ করবেন এই ভ্রাতৃত্ব বন্ধন করার জন্য একটা কাজ হলো, দেখা হলে সালাম দিবেন, দেখা হলে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার সালাম দিবেন, আসসালামু আলাইকুম বলবেন দশ নেকি, আর অরহমাতুল্লাহ বলে আরো দশ নেকি, অবারাকাতু বলবে আরো দশ নেকি, তিরিশ নেকি নবীজি বলেছেন, হাতে নাতে নেকি। সুবহানাল্লাহ। সাথে সাথে ভ্রাতৃত্ব বাড়বে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটা কাজ যদি তুমি করো সলের জান্নাতে চলে যাবে। এক, দেখা হলে সালাম দিবে। দুই, রাতে তাহাজ্জুদ পড়তে হবে, রাতের নামাজটা একটু নিরিবিলি একা একা পড়তে হবে। তিন, মানুষকে একটু খাওয়াবেন, মানুষকে একটু বন্ধুত্ব করতে হলে তো খাওয়াতে হবে, এটা হচ্ছে ইসলামের দর্শন। এরপর আপনি আত্মীয়তার সাথে সম্পর্কটা খুব বজায় রেখে চলবেন। বর্তমানে আত্মীয় সম্পর্ক রক্ষা করা খুবই সহজ, সরাসরি পারছেন না, আমার বাড়ি ঢাকা, ওনার বাড়ি রাজশাহী, ওনার চাপায়, ফোনের মধ্যে বর্তমানে যোগাযোগ করা সম্ভব, তাদের খোঁজ খবর নেবেন। এই চারটা কাজ করতে হবে। তার মধ্যে সালামের কথা বলেছি, চেনা অচেনা ছোট বড় সবাইকে। আমার নবীজি পিচ্চিকে আগে সালাম দিতেন, চিন্তা করতে পারেন, দাম্ভিকতা, অহংকার, এগুলো আমাদের দূর করতে হবে। আসুন, সুখময় জীবন গঠন করতে হলে, আমরা দুনিয়াতে শান্তি পেতে হলে যে কাজগুলো করব সেটা হলো এক নম্বর, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন নিয়মিতভাবে। দুই নম্বর, অবশ্যই কোরআন তেলাওয়াত করবেন, অল্প হলেও করবেন। তিন নম্বর, অবশ্যই সকাল সন্ধ্যা জিকির আজকার গুলো করবেন। কিভাবে বলি, আপনার যখন বাড়ি থেকে বের হন, জিকির আজকারটা খুবই সেফ, আপনার বডিকে সেফ রাখার জন্য। আপনি যখন বাসা থেকে বের হলেন, বাসাতে বের হয়ে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে বের হলেন, জিকির শুরু হলো। এরপর সকাল সন্ধ্যা জিকির আজকার গুলো গুরুত্বপূর্ণ কি, আয়াতুল কুরসি পড়বেন, এরপর সাইয়্যিদ ইস্তেগফার পড়বেন, এরপর আপনি একশো বার সুবহানাল্লাহ ওয়া বিহামদি পড়বেন, একশত বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়বেন। এভাবে আপনি অনেকগুলো প্রায় বিশ থেকে বাইশটা জিকির আজকার রয়েছে, এগুলো মোবাইলে অ্যাপসে দেখে পড়তে পারবেন। এবার আপনার আঙ্গুল কিন্তু দৌড়াবেন, হাঁট করবেন, জগিং করতে করতে পড়া যায়, সম্ভব। আর কোরআন তো আলহামদুলিল্লাহ ফোনে মোবাইলে রয়েছে, কোরআনটা পড়বেন। এই কয়েকটা কাজ যদি রুটিনে নিয়ে আসতে পারেন, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় আর জিকির আজকার, এই তিনটা মৌলিক কাজ। আর ওদিকে বললাম, এইগুলো ব্যক্তিত্ব আমলের মধ্যে ঘটাতে যদি পারি আমরা, তাহলে আমাদের জীবনটা দেখবেন নতুন জীবন গঠন হবে ইনশাআল্লাহ। এরপরে সামগ্রিকভাবে ঐক্য বন্ধনকে সুদৃঢ় করতে হলে দাওয়াতি কাজ করতে হবে। আপনারা আজকে আমি যা দেখলাম খুবই খুশি, আমার তরফ থেকে অসংখ্য অগণিত ভালোবাসা আপনাদের প্রতি রইল এবং দোয়া রইল আগামীতে আপনারা এটাকে আরো উন্নত একটা আরো বড় পর্যায়ে আপনারা পড়াশোনার মাধ্যমে আপনারা দাওয়াতি কাজ করবেন। এবং আপনাদেরকে আমি কথা দিয়ে যাচ্ছি, এতটুকু মনে রাখেন যে বইপত্র দিয়ে যত সহায়তা লাগে আমি করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা আমার সাথে শুধু যোগাযোগ থাকবে। যতজন সদস্য আছেন আপনাদেরকে আমি দোয়ার বই, নামাজের বই, ইসলামিক বই, বেসিক বুকগুলো দিব ইনশাআল্লাহ। আপনারা পড়বেন এবং আলোকিত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে যেন কবুল করে, আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা এই ভালো কাজ, ভালো সময়গুলো যেন বারাকা দান করে, আমিন। আমাদের মৃত বাবা মা যারা চলে গেছেন, আত্মীয় স্বজন, তাদেরকে যেন ক্ষমা করেন, আমিন। আল্লাহ আমাদের সব দুঃখ, কষ্ট, হতাশাগুলো দূর করে দেন, আমিন। আল্লাহ, ওই কথাটা খুবই মনে পড়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাসর নাসর হবে তো তার সাথে যাকে তুমি ভালোবাসো। সুবহানাল্লাহ। কাকে ভালোবাসেন? আপনি বেনামাজিগুলোকে ভালোবাসবো? আমি একটা গান গন্ডাকে ভালোবাসবো না। আল্লাহর নবী সাহাবী বলছেন, আল্লাহর নবী আমল তো আমি বেশি করতে পারি না, কিয়ামত কখন হবে? এই হাদিসটা বলে শেষ করব। কিয়ামত কখন হবে? আল্লাহর নবী সে সাহাবীকে বললেন, কিয়ামত কবে হবে সেটা তো হবেই, কিয়ামতের জন্য প্রস্তুতি কি নিয়েছো?
আল্লাহ নবীকে জবাব দিয়ে বললেন, আল্লাহ নবী, আমার তো কিয়ামতের বিশেষ প্রস্তুতি নাই, তবে আল্লাহ এবং তার রাসূলকে আমার জীবনে সবচাইতে বেশি ভালোবাসি। তখন আল্লাহ নবী বললেন, মামান আহবাবতা, তুমি তার সাথে থাকবে যাকে তুমি ভালোবাসো। সুবহানাল্লাহ। বর্ণনাকারী বলছেন, নবীজির এই কথাটা শোনার পরে এত বেশি খুশি হলাম, আর কোনোদিন এত বেশি খুশি হয়নি। কারণ আমি আল্লাহকে ভালোবাসি, আমার নবীকে ভালোবাসি, আমি আবু বকরকে ভালোবাসি, ওমর রাদিয়াল্লাহু তাআলা ভালোবাসি, তাদের সাথে তো আমি আছি। অতএব আশা করি আমলের কম হলেও কিন্তু ভালোদের সাথে থাকার কারণে আমিও আমার হাসরটা হবে ভালোদের সাথে, জান্নাত হবে। এই কমিউনিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আমার বিশ্বাস আপনারা সবাই নামাজি, সবাই দিনকে দিন অনুরাগী এবং সমাজে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি। আপনারা আপনারা সমাজটাকে গড়তে পারবেন। আপনারা এগিয়ে আসুন দাওয়াতি ময়দানে। যে কোনো ধরনের আপনাদের সাহায্য সহযোগিতা দিনই বিষয়ে এবং জ্ঞান বিতরণের বিষয়ে আমি আপনাদের সাথে সাপোর্ট দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমে এই সমাজটা ইসলামাইজেশন হোক, পরিবারগুলো ইসলামের দিকে এগিয়ে আসুক, আমাদের পরকালের মুক্তিটা যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে, এবং আজকে আপনাদের একটি দাওয়াত আমরা দিচ্ছি, সেটি হলো, এবং আপনারা অনেক হয়তো জানেন না, একটু পরিচয় দেওয়ার জন্য বলে আপনার বাকিটা বলে ফেলি। আহ আমার নাম ডক্টর জয়নুল আবেদিন। আমি আমার বাসা, দেশের বাসা রাজশাহী। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলাম স্টাডিজ থেকে অনার্স, মাস্টার্স এবং পিএইচডি অর্জন করেছি পড়াশোনার দিকটা। এরপরে সৌদি আরবের মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে হাদিস ডিপার্টমেন্ট থেকেও সেখানেও পড়াশোনা শেষ করে এসেছি আলহামদুলিল্লাহ। লেখালেখি গবেষণার সাথে আছি এবং দাওয়াতি কাজে আছি। আমার মিশন ভীষণ শিক্ষা ক্ষেত্রে জাতিকে উন্নয়নের পথে এগিয়ে নিতে চাই, আমলে আখলাকে সুন্দর চরিত্র গঠনে শিক্ষার মাধ্যমে এগিয়ে নিতে চাই। এতটুকু আমার মিশন ভীষণ চিন্তাধারা লালন করি। সেই লক্ষ্যেই আমাদের এই আমাদের মুস্তাফা ভাই রয়েছেন এবং তার মাধ্যমে আপনাদের কাছে আমি আসতে পেরেছি। উনি একটা মাদ্রাসা গড়ে তুলেছেন আমিনপুর ওই খলিলপুর এলাকায়। সেই মাদ্রাসাটা একটা মডেল মাদ্রাসা এবং এখানে আমি প্রায় এসে আসি। আজকে সেখানে একটা অধিবেশন রয়েছে, আহ সেমিনার রয়েছে, জুমার খুতবা সহ খুতবার পরে সেখানে আপনাদের সকলে দুপুরের খাবার ব্যবস্থা করেছেন, সেটাও দাওয়াত, সেমিনারের দাওয়াত। আপনারা আসবেন, বিস্তারিত কথা হবে। এবং সর্বশেষ এতটুকু মেসেজ আপনারা দিচ্ছি, সেই মাদ্রাসাটা আপনার এই পাবনা জেলায় আপনার সন্তানদেরকে দেবেন এবং মডেল প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। এবং সেটা অলরেডি চলছে। সৌদি আরবে পড়াশোনা একজন প্রিন্সিপালকে আমরা নিয়োগ দিয়েছি, আর আমি সরাসরি তত্ত্বাবধান করছি। আমি শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি তাই।
এতটুকু নিশ্চিত থাকবেন। এবং আমাকে তদন্ত করতে হলে তদন্ত করবেন, শুধুমাত্র আল্লাহর জন্যই, ভালোবাসার খাতিরেই আপনাদেরকে এগিয়ে নিতে আমি এসেছি। অর্থাৎ ওই প্রতিষ্ঠানকে, আপনার এই জেলাকে, আপনার এই মানুষকে আমার ভাই মনে করে, আমার মনের কাছের মানুষ মনে করে, অতএব সেই প্রতিষ্ঠান আপনার সন্তানদেরকে দেবেন, ভিজিট করবেন। আজকে দাওয়াত আপনার সবাদের প্রতি রইল এবং সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন কবুল করেন, আমিন। আল্লাহ নবী বলেছেন, যখন কোন মজলিসে কেউ বসে যায়, অর্থাৎ মজলিসে কোন নসিহত শোনে, আসমান থেকে ফেরেশতা এসে বলেন, যখন মজলিস শেষ হয়ে যায়, আল্লাহ তুমি সকলকে তুমি মাগফুরান ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। আমরা এই যে একটা আয়োজন করেছি ছোট্ট পরিসরে, আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, আমিন। আমাদের ক্ষমা করেন, আমিন। সুস্থ জীবন, সুন্দর জীবন, সুখময় জীবন, পরকালে শান্তি মুক্তি দোয়া চেয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করে আপনাদের বিদায় নিয়ে দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।